হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো সকাল সকাল উঠে গেলাম, সমস্ত কাজ তাড়াতাড়ি করে করে নিলাম, স্নান টান করে এসে তারপরে পুজোটাও সেরে নিলাম। যেহেতু আজকে ফুল দিয়ে পুজো দেওয়া হয়নি, কেন কি এইগুলো সব আবার তুলে রেখে আমাকে যেতে হবে, তারপরে সব পচে গলে যাবে, দেখতেও খারাপ লাগবে। পরে এসে তোর জন্য আর গোছাই ফুল দিয়ে পুজো দিইনি, এরকমভাবে শুধু জল মিষ্টি দিয়ে পুজো দিয়েছি। তো এইদিকে দেখো জামা কাপড় আমার সব প্যাকিং করে নিয়ে আমি এখন রেডি হবো। তো দেখো এই যে আমার ফাইনাল লুক কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে, চুড়িদারটা কেমন লাগছে। তো তারপরে দেখো আমরা বেরিয়ে পড়লাম। বাইরের দৃশ্যটা সকাল সকাল কত সুন্দর, তাই না? আর টোটো পাইনি বলে তারপরে হেঁটে হেঁটে চলে গেছি। তো হ্যাঁ, তোমরা বলবে যে ওই তো রাস্তায় তো টোটো দাঁড়িয়ে রয়েছে, ওই টোটো তো তো যাবে না, বাজারের কাছে তো দাঁড়িয়ে রয়েছে। তারপরে দেখো আমরা চলে আসলাম বাস স্ট্যান্ডে। আর বাসে করে যাইনি, কেন কি বাসটা অনেক ঘুরে ঘুরে যায়। আর তোমার আমার বরের সাথে মানে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে গেলে ওকে ও আমাকে বাসে করে নিয়ে যায় না, ওই অটোতে করেই নিয়ে যাবে। বলে কি আমার ভালো লাগে না বাসে অতক্ষণ ধরে বসে থাকতে। তো তারপরে দেখো আমরা স্টেশনে চলে আসলাম। আর এত পরিমাণে ভিড় হয়েছে কি বলবো। হ্যাঁ, এবার তোমরা ভাবছো যে আমরা কোথায় যাচ্ছি দুজনে মিলে, আর এত কেন স্টেশনে ভিড়, সব পুরো ভিডিওটা দেখতে থাকো, আস্তে আস্তে সব জানতে পারবে, বুঝতে পারবে। তো দেখো দেখো এই যে সামনে তো আমরা চলে আসলাম এখন বিধাননগর স্টেশনে। আর এত পরিমাণে ভিড় কি বলবো, ভাগ্যিস তাড়াতাড়ি করে টিকিটটা কাটতে পেরেছি, না হলে ধরতে পারতাম না। তো আগে এর আগে আরেকটা ট্রেন ছিল আটটা, সেই ট্রেনটা তো ধরতেই পারিনি আর একটুখানির জন্য। তো তারপরে আমরা অন্য ট্রেন ধরে চলে আসলাম। আর আমার খাবে খাতে দেখেছো খাবার, কি বলো তো, সকালবেলা কিছু খাইনি, আমার কিছু খেতে ইচ্ছা করে না। তো তারপরে দেখো রানাঘাটে চলে এসেছি, আমাদের দুটো ট্রেন পাল্টাতে হয়েছে। আগে ট্রেনটা যদি ধরতাম তাহলে হয়তো দুটো ট্রেন আমাদের পাল্টাতে হতো না। তো কী করবো, পাল্টাতে যখন হবে, ধরতে যখন পারিনি পাল্টাতে তো হবেই। তো হ্যাঁ, আরেকটা কথা, আমার ভিডিও দেখার জন্য যে অনেকে ওয়েট করে থাকো তার জন্য অসংখ্য ধন্যবাদ। তো দেখো এত গরম লাগছিলো, ভাগ্যিস মিনি ফ্যানটা নিয়ে এসেছিলাম, মুখটা পুরো কালো হয়ে গেছে। তো দেখো কথা বলতে বলতে আমাদের ট্রেনও চলে এসেছে, এখন আমরা যাবো, চলো আমাদের সঙ্গে তোমরাও। তো তারপরে আমাদের ট্রেন চলে আসলো, আমরা ট্রেনেও উঠে গেলাম। আর এত সুন্দর মানে গরম লাগছিল, গরমের জন্য খুব আনন্দ লাগছিল। মানে ষষ্ঠীতে এত গরম দিয়েছে কি বলবো। তো হ্যাঁ, বুঝতেই পারছো আমরা ষষ্ঠীতে যাচ্ছি বাপের বাড়িতে। তো ওর জন্য সকাল সকাল বেরিয়ে পড়েছি। মাকে ওদিকে বলেছি রান্না করতে, ওর জন্য তো সকালবেলা খেয়ে আসিনি যে সকাল থেকে খাওয়া শুরু করবো। তো দেখো আমরা বগুলা নেমে গেছি। তো এদিকে দেখি মা এসে দেখি যে মা লুচি ভাজছে। তা লুচি আর আলুর তরকারি হয়েছিল আর পায়েস করেছিল, যেহেতু মিষ্টি জিনিস খুব ভালোবাসে তাই। আর দুপুরে কী কী রান্না হচ্ছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো, চলো। আর দুপুরে রান্নাটা দিদি করেছিল, আর মা শুধু ভাত আর পোলাওটা করেছিল। আর ঝাল যেহেতু ও খায় না তাই সব কিছু কম কম দিয়ে রান্না করেছিল ঝাল, তো ভালোই হয়েছিল। হ্যাঁ হ্যাঁ, সাজানোটা কেমন হচ্ছে অবশ্যই বলবে কিন্তু, ঠিক আছে। চলো রেসিপিতে কী কী হয়েছে সেটা শেয়ার করি। তো তো দেখো এখানে আছে পোলাও, সাদা ভাত, শাক ভাজা, আলু ভাজা, কলা ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা আর চিপস। ওখানে আছে স্যালাড, ডাল, এই যেখানে আছে চাটনি, মিষ্টি, মাছের মাথা, মাছের তরকারি, মাটন চাটনি, পায়েস, আর ওখানে ফল। আর এখানে আছে দুই রকমের জল, ভাবছো না, এটা হচ্ছে একটা সেভেন আপ একটা জল। তো সাজানোটা কেমন হয়েছে আর রেসিপিটা কেমন লাগছে সেটা অবশ্যই বলো। আর এদিকে দেখো জামাই ষষ্ঠীতে জামাই খেতে বসে গেছে।
আর ওদিকে আমার দিদির ছেলে বসে বসে দেখছে আর হাসছে, এত এইভাবে কেটে দিয়েছে। আর পাশে তো হাওয়া দিতে হয় বাতাস, আর তার মধ্যে চলে গেছিলো কারেন্ট, কি বলবো। আর আমি পাশে বসে ওর কাছে জিজ্ঞাসা করছি কি রান্না টান্না সব ঠিকঠাক আছে তো? তো বললো হ্যাঁ সব কিছুই ঠিক আছে, যেহেতু ঝাল খায় না তাই ভালোভাবে ও তৃপ্তি করে খেতে পেরেছে। আর চলো এবার কী কী দিয়েছে সে কী কী দিয়েছে সেটাও শেয়ার করি। চলো এখানে আছে তাঁতের শাড়ি, ওখানে আছে শাখা বাঁধানো আর গেঞ্জি। এটা মাকে আর বাবাকে ষষ্ঠীতে গিফট দেওয়া হয়েছে। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।